সমাবেশের আয়োজন করেছে। তারা কিন্তু ঢাকা মতিঝিল থেকে শুরু করে আরামবাগ এবং বাইতুল মোকাররমে গিয়ে কিন্তু তাদের কার্যক্রম শেষ করবে। এরই সাথে কিন্তু তাদের যে কর্মসূচি আজকে সারা বাংলাদেশে সব মহানগর এবং সব জেলা শহরে কিন্তু এক একযোগে তা অনুষ্ঠিত হচ্ছে। হ্যাঁ, এই মুহূর্তে হ্যাঁ, বিশাল মিছিল নিয়ে কিন্তু তারা ফকিরাপুল এবং আরামবাগ অতিক্রম করছেন। হ্যাঁ, তাদের একটাই দাবি, জুলাই বিপ্লবের গণহত্যাকারী যে বিচার সেটি দ্রুত সময়ের মধ্যে বাস্তবায়ন করতে হবে। জাতীয় ছাত্র সংহতি সপ্তাহ পালন উপলক্ষে বিক্ষোভ মিছিলে কিন্তু নেতৃত্ব দিচ্ছেন Bangladesh islami Chatro shibir এর সেক্রেটারি জেনারেল জাহিদুল ইসলাম এবং বিভিন্ন স্তরের নেতাকর্মীরা।
ইসকনের যেই
উগ্র যে হিন্দুত্ববাদী সংগঠন ইসকন, ইসকনের নেতাকে গ্রেপ্তার গ্রেপ্তারের পরেই যে ওই অহিংস যে আন্দোলন শুরু হয়, সেই আন্দোলনের প্রেক্ষিতে কিন্তু গতকাল চট্টগ্রামে অ্যাডভোকেট সাইফুল ইসলাম আলিফকে কিন্তু হত্যা করা হয়, যার প্রেক্ষিতে কিন্তু সারা দেশ আজকে আন্দোলনে ফুঁসে ওঠে।